না না, এ কোনো রূপ কথা নয়, যা দেখি চারিপাশে এমনই তো হয়। একটু প্রেম আর একটু অভিনয়, কেউ কেউ করে শুধু নয় চায়। সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে।
ন্যাড়া বেলতলা একবারই যাই আম্মা, মানে তার জন্য মেয়ে আমি খুঁজে বের করবো আবার না, তারপর দোষ দিবে আমাকে। বলছিলাম না
একটা রাত থাকতে দিছস, সকালবেলা ওইটা আমার মানি ব্যাগ থেকে কসকসা পাঁচশো টাকার নোট নিয়ে চলে গেছে।
ওইটা একরকম অভিমান।
আরে বাবারে, অভিমান করার যোগ্যতা নাই, অভিমানের একেবারে সাগর হয়ে গেছে।
আমার এই জীবনে আমি মাত্র দুইটা জিনিস চাইছি।
হুম আচ্ছা, দুইটা মাত্র?
আমার বিয়া করাও। আমার কেন জানি মনে হয় আম্মা, আমার বউ আমার রিজিকটার সাথে জড়িত আম্মা।
কি কয় পাগলের মতো?
আমি নাবিলার বিয়ে করব।
কি করলো? না নাবিলা নাকি গ্রামের নাসিমা? না বললা নাবিলার কথাই তো কইলো। এ কি পাগল নাকি? এই নুপুর, ঝুমর, নুপুর, এই ঝুমর।
বাহ, আজকে দেখছি সঠিক সময় পড়া টেবিলে বসে গেছো।
জি স্যার, এখন থেকে আমাকে আপনি পড়ার টেবিলেই দেখবেন।
Very good. আচ্ছা, বাসার ঝামেলা কি তোমার গেছে নাকি আবারও সমস্যার কারণে তুমি পড়তে পারো না? কোনটা?
না স্যার, আজকে সব পড়া শিখে এসেছি।
সব পড়া শিখে আসছো? ঠিক আছে।
স্যার আপনি এভাবে বসে আছেন কেন? আরাম করে বসেন।
না না, আমি তো ঠিক আছি, কোনো সমস্যা নাই, তুমি পড়ো।
স্যার আপনি কি কোনো ব্যাপার নিয়ে চিন্তিত?
কই না তো, আমার মানে আমাকে চিন্তিত কেন দেখছো তুমি? আমি তো চিন্তিত না, ঠিক আছে আমি।
না স্যার, আপনি চিন্তিত হলে আমাকে কিন্তু বলতে পারেন, আমি সবার সমস্যার সমাধান করে দিই। মানে সমস্যার সমাধান না করতে পারি, একটা সমাধানের রাস্তায় নিয়ে যেতে পারি।
তোমার মুখে কি?
Chewing gum sir.
টিচারের সামনে তুমি চুইংগাম চিবিয়ে চিবিয়ে কথা বলছো, এটা তো চরম বেয়াদবি।
সরি স্যার, ভুল হয়ে গেছে। এখনো ফেলাই দিচ্ছি।
এটা তুমি কোথায় ফেললে?
কেন ফেলছি স্যার?
এটা বাসা, তোমার পড়ার টেবিলের নিচে কেন ফেললে? এটা ফেলার তো একটা নির্দিষ্ট জায়গা আছে, তাই না?
স্যার একটু পরে পুরো বাসায় আমার গোছাইতে হবে, তখন উঠাই ফেলবো না, সমস্যা নেই।
তোমাকে বলছে এখন ওর এটা তুলে তারপর ফেলে আসো, যাও যাও,
এখনই ফেলতে হবে না
এখনই ফেলবে, যাও।
স্যার, আপনি আরাম করে বসেন হেলান দিয়ে।
আমি আরামে আছি বললাম তো, যাও ফেলে আসো। কই কতক্ষণ লাগে আসো?
আসতেছি স্যার। ও স্যার, আমি না আপনি আসার আগে আরো কয়েকটা চুইংগাম খাচ্ছিলাম, তো ভুলে থুপ মেরে ওইদিকে আপনার চেয়ারে পড়ে গেছে। ওখানে মনে হয় স্যার একটা চুইংগাম আছে।
আমার চেয়ারে কোথায়? কই দেখছি না তো। না নাই, ঠিক আছে,
নাই মানে স্যার কি বলেন, আমি একশো পার্সেন্ট শিওর এখানেই আছে। স্যার আপনি মানে বসে পড়ছেন, উঠেন।
আমি বসিনি, দেখার সময় দেখেই বসছি। তুমি আসো বসো,
স্যার চুইং চুইংগাম কোথায় গেল?
তুমি বসো, বসতে বলেছি, বসো না।
এখানেই তো ছিল।
আমি শিওর নাই, বসো।
এই কই গেল?
তোমার সাহস তো কম বড় না। সমস্যা কি তোমার? হ্যাঁ ডাকবো, ডাকবো আন্টিকে?
না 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 স্যার, না স্যার। আচ্ছা আজকের মতো মাফ করে দেন, আমি আর কখনো চুইংগাম খাবো না।
আবার হেসে হেসে বলছো তুমি? কানে ধরো, দুই হাতে কানে ধরো, ধরতে বলছি ধরো। এখন প্রতিজ্ঞা করো, আমি আমার জীবনে কোনোদিন আর চুইংগাম খাবো না।
আমি আমার জীবনে আর কোনোদিন চুইংগাম খাবো না।
ঠিক আছে, এবার আমি যে ম্যাথটা দিচ্ছি এটা করো।
স্যার কান থেকে হাত নামাবো?
না
স্যার একটা কথা বলি,
বলো।
চুইংগামটা কই গেল?
ফেলে দিয়েছি। না, এই যে এই ম্যাথটা করলে, এই যে এইটা করো।
আশিক স্যারে কই? আয়সা যে পেটটা বইরা খাইছে, আর তো কোনো আওয়াজ টাওয়াজ শুনি না, একটু ডাকো, কথা বলি।
একটু ঘুমাইতেছে এখন, আর ডাকার দরকার নেই।
ওই যে গলা পর্যন্ত গিলছে, এখন মরার মতন ঘুমাইবো, তারপর আবার যখন খিদা লাগবো ঘুমটা ভাঙবো, নাস্তাটা খায়া আবার টই টই করতে বাইরে যাবো, তাই তো?
কি যে কও না তুমি।
ও আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম বাবা, বসো বসো বসো।
কেমন আছেন আপনারা?
আমরা কেমন থাকি বুঝো না, সন্তান সন্ততির টেনশনে মনে করো যে আর কিচ্ছু ভালো লাগে না। বাদ দাও, তোমার ছাত্রীর কি অবস্থা বললো, লেখাপড়া কেমন চলতেছে?
আঙ্কেল, ওকে আসলে পড়াতে গিয়ে একটু ঝামেলা হচ্ছে, ওকে কন্ট্রোল করা যাচ্ছে না, কন্ট্রোলের বাইরেও পড়াশোনা করতেই চায় না।
আজকে কি আবার কোনো কিছু করছে বাবা?
আন্টি, আজকে তো আমি খুব খুশি হয়েছিলাম, আমি এসেই দেখি পড়ার টেবিলে বসে আছে। নর্মালি ও এটা করে না। এত খুশির মধ্যে আমি যখন বসতে যাই দেখি যে আমার চেয়ারের পেছনে ও চুইংগাম লাগিয়ে রেখেছে।
কি?
আঙ্কেল শুধু তাই না, আমি যখন কথা বলছিলাম ওর সাথে, ও চুইংগাম চিবিয়ে চিবিয়ে আমার সাথে কথা বলছিল।
দেখছো তোমার মেয়ে কেমন হয়েছে? তুমি তো তার শাসন করতে দাও না, একটু হাত দিয়ে মারলে তুমি চিৎকার চেঁচামেচি শুরু করো।
আরে মেয়ে মানুষ, ছোট মেয়ে, তার গায়ে তুমি হাত তুলবা কিসের জন্য? কিন্তু আমার প্রশ্ন হইতেছে, বাসায় তোমার রুটি বেলনি নাই, লাঠি নাই, ঝাড়ু নাই, এগুলি দিয়ে পেটের মধ্যে দামদাম করে মারো না কিসের জন্য? এমন মাইর দিবা যেন ছয় মাস সে সব ফাইজলামি করতে না পারে। ডাক দাও তারে।
এই নুপুর,
এত আদর করে ডাকলে তো মনে করবো তুমি তারা এখন মিষ্টি খাওয়াইতে ডাকতেছো।
এই নুপুর,
কি আম্মা? স্যার আপনি এখনো যান নাই?
না, স্যার সিঙ্গাম নিয়ে আসছে আমাদের জন্য।
কিসের সিঙ্গাম আব্বা?
ওই যে স্যারের চেয়ারে লাগাই রাখছে যেটা, সেই সিঙ্গামটা
এই এসব প্ল্যান করছোস? হ্যাঁ,
কোন সব আম্মা?
এখন তুই কিছুই বুঝতে পারতেছোস না।
দেখছো? আবার দিকে কোন সব। এই যা রান্নাঘর থেকে রুটির বেলনি না তো সলজা রুটি নিয়ে যা।
আমি নিয়ে আস।
আম্মা না, স্যারের সামনে না।
স্যারের সামনে কি হ্যাঁ লজ্জা লাগে? তোর তো স্যারের সামনে পিটানো উচিত।
আন্টি থাক, আজকে আর কিছু বলতে হবে না, আমি এমনিতেই ওকে শাসন করেছি, আমি ওকে একটা চড় দিয়েছি।
কি
হ্যাঁ আব্বা, স্যার আমারে থাপ্পড় দিছে, এই যে এই গালে দেখো লাল হয়ে গেছে, জ্বলতেছে আমার।
তুমি কি ওরা চট দিছো না হাতটা দিয়ে গালটা একটু হাতাইছো? চট দিলে ওর গালে তোমার পাঁচ আঙ্গুলের দাগ নাই কিসের জন্য? বুঝতে পারছি। শোনো, হাত দিয়া কাজ হইব না। কালকে তুমি যখন পড়াইতে আসবা, ওই যে মোড়ে মোড়ে ওই জালিবেত বিক্রি করে না, চার পাঁচটা জালিবেত কিনে নিয়ে আসবা। আর যদি কিনতে না পারো তাহলে ওই যে মোড়ে ট্রাফিক পুলিশ থাকে না, হাতে যে লাঠি নিয়ে থাকে, ওগুলো অনুরোধ করে একটা লাঠি নিয়ে আসবা। লাঠি ছাড়া তুমি ওরা পড়াইতে আসবা না।
ঠিক আছে আঙ্কেল, আমি তাই করব।
দাঁড়াচ্ছিস কেন? হ্যাঁ?
আঙ্কেল, আমি খুবই সরি যে ওর গায়ে আজকে আমি হাত তুলেছি, আমার উচিত হয়নি এটা।
আরে না না, শাসন না করলে পোলাপেন মানুষ হইব না। আমি তো বাপ, বুঝো না, নিজের মেয়ে দেখা ওরে শাসন টাসন করতে পারি না, একটু আদর আহ্লাদ বেশি দিই, কিন্তু তোমরাই তো শাসন করবা, নাহলে ও মানুষ হইব না তো।
আন্টি, আমি তো ওকে চেষ্টা করছি, কিন্তু এভাবে মনে হবে না। আমার মনে হয় আমার আরো আধা ঘন্টা বাড়িয়ে দেওয়া উচিত। আমি আধা ঘন্টা বাড়িয়ে দেবো, যাতে করে মানে বসে থেকে আমি পড়াতে পারি। আর ঝুমুরকে একটু বলবেন খেয়াল রাখতে, খেয়াল রাখতে দেখবেন ও পড়াশোনা ঠিক হবে।
আরে ঝুমুর খেয়াল রাখতে পারলে তো হয়েছিলই, মেয়েটা নিজের পড়ালেখার চাপ নিয়ে এত ব্যস্ত থাকে, আবার টিউশনি করে। অসুবিধা নেই বাবা, তোমার উপর আমার আস্থা আছে, তুমি ওরে বুঝায় শোনা শাসন কইরা ঠিকই মানে ভালো একটা রেজাল্ট এনে দিবে, আমার বিশ্বাস।
তাহলে আজকে উঠি আমি। জি জি, আসসালামু আলাইকুম।
ছেলেটা খুব ভদ্র আছে।
আরে আসি যাই, এদিকে আসো।
আসসালামু আলাইকুম, ভালো আছেন আন্টি?
ওয়ালাইকুম আসসালাম। এইটা আছে, বসে বসো।
জি না আন্টি, আমি দাঁড়াই, সমস্যা।
আরে বসো না, বসো। কোথায় থাকো আজকাল, দেখাই হয় না।
আন্টি আমি একটু জবটা নিয়ে একটু ব্যস্ততার মধ্যে যাচ্ছি আর কি। আমিও মাঝখানে আপনাদেরকে খুঁজছিলাম, আপনাদের পাইনি। ওই আমাদের যিনি শেফ, মাস্টার শেফ, উনি ওনার বাড়ির ছাদে ক্যাপসিকাম চাষ করে নিয়ে আসছিল। হ্যাঁ, যে আমার জন্য প্রায় আট দশটা নিয়ে আসছিল। পরে ভাবলাম যে আন্টিকে দিই, আন্টি যদি স্যালাড অথবা কোনো কাজে লাগাইতে পারে, বাট আপনারা ছিলেন না।
হ্যাঁ, বাসার বাইরে ছিলাম অনেকদিন। আচ্ছা, আজকে যে তুমি বাসায়, কি ব্যাপার, আজকে কাজ নাই?
আজকে ওই ছুটি, টানা ছয় দিন কাজ করি তো, টানা ছয় দিন একটা প্রেশার যায় তো, চাইলে করতে পারি, বাট মনে হয় যে না, নিজের বডি একটু রেস্ট দেওয়া দরকার, আজকে ছুটি।
তো ছুটিটা কি শুধু আজকেই না একবারই ছুটি?
কে বলছে এটা?
তোমার শুভাকাঙ্ক্ষীর তো শেষ নাই, বুঝছো না, তার উপরে এক বাড়িতে থাকি, শুনে ফেললাম আর কি।
আন্টি চাকরির আসলে চাক
মন খারাপ করো না, চাকরি এমন একটা জিনিস, আজকে আছে কালকে নাই। নাবিলাকে দেখো না, দুদিন পরে পরে চাকরি চেঞ্জ করে। অবশ্য ও তো জানে যে সে ভালো স্টুডেন্ট, ভালো জায়গায় পড়াশোনা করছে, চাকরি সে পাবেই। তো তুমি তো এই বাড়িতে থাকো আমার নিজের মানুষের মতন, আত্মীয়র মতন হয়ে গেছো তোমরা। এই জন্য আমি নিজের থেকেই বলছি আর কি, তুমি যদি চাও একটা ভালো অফার আছে আমার কাছে। মানে এই যেমন ধরো বাড়ির মধ্যেই থাকবা, বাড়ির লোকজনের সাথে মিশেই থাকতে পারবা। মানে আমার ভাইটা, ও যে কোথায় কোথায় যায়, কি করে না করে, বাগাবনের মতন এদিকে ওদিকে ঘুরে ঘুরে বেড়ায়, কোনো খোঁজ খবর কিছুই পাই না মাঝে মাঝে। তুমি ওর সাথে থাকবে, মানে বডিগার্ড না, মানে থাকে না ওর অ্যাসিস্ট্যান্টের মতন আর কি, থাকলা, খোঁজ খবর দিলা আমাকে, ও ঠিক মতো খাওয়া দাওয়া করলো কিনা সেটা খেয়াল রাখলা, এই আর কি। তোমাকে হাত খরচ দিব, তোমার যেটা ডিমান্ড সেটা আমি দিয়ে দিব। তোমার বাবারও একটু লাভ হবে, তারও একটু মানে সাহায্য হবে, আর তোমারও হাত খরচটা পাবা। ভালো না কাজটা? হ্যাঁ, তোমার মনে হয় পছন্দ হয়নি। আরেকটা অফারও আছে আমার কাছে, সেটাও কিন্তু তোমার জন্য খুবই ভালো হবে আমার মতে, যে খুব বেশি দূরে যেতে হবে না, এই যে যাতায়াতের একটা সমস্যা থাকে না, সেই সমস্যাটা তোমার হবে না। যেমন ধরো তুমি বাড়িতে থেকেই করতে পারবা। এই বাড়িটাতে তোমরা থাকো, আমরা থাকি, এ বাড়িটা তো তোমাদেরও, তাই না? এই বাড়ির একটা অংশ তো তোমরাও। তো এই বাড়িটাকে একটু দেখে শুনে রাখবা, বাড়ির কি দরকার না দরকার, কোথায় কোন রিপেয়ার দরকার, কোথায় কখন কি দরকার, সবকিছু খেয়াল রাখলে আর কি। না মানে দারোয়ান বলছি না, মানে বলছি যে ধরো ম্যানেজার, বাড়ির ম্যানেজার থাকে না।
আন্টি বাসি বাসি দিচ্ছে, ওই ময়লাওয়ালা মনে আসে ময়লা নেওয়ার জন্য।
বাহ, দেখো তুমি তো আসল কাজের ছেলে। হ্যাঁ, বলতে না বলতেই কাজের মধ্যে ঢুকে গেছো। তোমার কেন চাকরি দেয় এটাই তো আমি বুঝি না। ঠিক আছে, তুমি একটু খেয়াল রাখো, আমি ময়লার ব্যাগটা নিয়ে আসি।
আপু শোনো,
বল, শুনতেছি।
আর তোমার সাথে একটু কথা আছে,
তোর সাথে আমার কোনো কথা নাই।
আসো না।
দেখতেছিস না গাছে পানি দিতেছি? কি বলবি তাড়াতাড়ি বল।
আপু, এই বাসায় যদি আমার কেউ কষ্ট বুঝে থাকে সেটা হচ্ছে একমাত্র তুমি, আমার বড় বোন ঝুমুর আপা।
নূপুর, মাঝে মাঝে না কথা আর একটু ডায়লগ চেঞ্জ করতে হয়। তুই এক কথা কয়বার বলবি? আর তোর বয়স কতটুক বলতো? তোর এই জীবনে এত দুঃখ কিসের?
আপু আমার না এই স্যারের কাছে পড়তে একদম ভাল লাগে না।
আবার কি হয়েছে নূপুর?
জানো এই স্যার কি করছে? আমি এই যে চুইংগাম খাইতেছিলাম, আমার তো মনে নাই যে স্যারদের সামনে চুইংগাম খাওয়া বেয়াদবি, তো এটার জন্য উনি রাগারাগি করে আমাকে থাপ্পড় মারছে। সে কি ঠিক করছে? ওনার মধ্যে তো শিক্ষকের কোনো গুণাবলীই নাই। শিক্ষকরা ভুল হইলে স্টুডেন্টকে বুঝায় বলবে, তাইলে সে স্টুডেন্ট শুধরাবে। সে বুঝানোর চেয়ে রাগারাগি করে বেশি।
বুঝতে পারছি, রাগারাগি না করে আমি তাকে একটা স্কেল কিনা দিব, এরপরে কথায় কথায় তোর হাতে একটা করে স্কেলের বাড়ি মারবে, ঠিক আছে না?
আপা তুমি আব্বা আমারে বলো না আমি এই স্যারের কাছে পড়বো না, দরকার তুমি আমারে পড়াও সারাদিন।
না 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 না, তুই এই স্যারের কাছেই পড়বি, কারণ তোরে এত বছরে আমরা যা শিখাইতে পারি নাই, আমরা এতটুকু আশা রেখি এই স্যার তোরে সবকিছু শিখাবে। আমি একটা কাজ করব, এখন থেকে চট থাপ্পড়ও দেওয়া লাগবে না, চিল্লাচিল্লিও করা লাগবে না, একটা শক্ত বেত নিয়ে আসবো, কথায় কথায় তুই একটা করে ভুল করবি আর তোর হাতে একটা করে বেতের বাড়ি দিবে। তোরে আমরা বাড়ির সবাই মিলে কিছুই বুঝাইতে পারি নাই, শাসনই করতে পারতেছি না, তুই একের পর এক শয়তানি দুষ্টামি করে যেতেছিস। একমাত্র এই স্যারটাই তোর জন্য ঠিকঠাক। কেন জানিস? তুই স্যাররে একদিন চায়ের মধ্যে লবণ দিবি, আরেকদিন স্যুপের মধ্যে মরিচের গুঁড়া দিস, তুই স্যারের সামনে চুইংগাম খাস। এত কিছুর পরেও যে এই স্যারটা ধৈর্য ধরে তোরে পড়াইতেছে, এই একটা কারণে তুই এই স্যারের কাছে পড়বি। এমনকি কলেজ কেন, ইউনিভার্সিটিতেও যখন উঠবি তখনও তুই এই স্যারের কাছে পড়বি, বুঝছিস?
বুঝছি। এই বাসায় আশিক ভাই ছাড়া আমার দুঃখ কেউ বুঝে না। যাও ভাবছিলাম তুমি একটু বুঝো, কিন্তু আমার ধারণা ভুল আছিল।
ভাইয়া ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আরে আপনি, আপনার তো আমি খুঁজতেছি, কই ছিলেন আপনি?
আরে কি বলেন, আমারে আপনি খুঁজতেছেন? আমি তো এলাকায় আছি।
হ্যাঁ আমি খুঁজেছি, আমি আমার এক বড় ভাই আছে, হ্যাঁ বিপ্লব ভাই সম্পর্কে আপনি যা বলছেন আমি সবকিছু বড় ভাইয়ের সাথে শেয়ার করছি।
জি
ও দাঁড়ান, আমি একটা ফোন করি।
ভাই, তার মানে আপনি আমার কথার সত্যতা যাচাই করতে পারছেন, তাই না?
আরে হ্যাঁ, আমি অনেক কিছু বলছি, আরো আরো বিষয় আছে, বড় ভাই এসে জানবে।
আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা নেই, কল দেন কল দেন।
হ্যাঁ বল।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই যে বলছিলাম না বিপ্লব ভাই সম্পর্কে অনেক কথা বলছে, হ্যাঁ ওই ভাইকে তো পাইছি, আরো বিস্তারিত জানতে চেয়েছিলেন না? আসেন ভাই আছে, বাসার সামনে আছে, আসেন।
আমাদের বাসার সামনে?
আমার বাসার সামনে, হ্যাঁ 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 আসেন আসেন।
আসতেছি, তুই দেখ কোনোভাবে যেন ছুটে না যায়, ঠিক আছে? এক্ষুনি আসতেছি।
ওকে ভাইয়া, জি আসসালামু আলাইকুম ভাইয়া, আসেন ভাইয়া। জি
কি কি বড় ভাই কি এলাকার?
এলাকারই, ওই যে আমার সাথে নতুন পরিচয় হয়েছে, বিপ্লব ভাই পরিচিত।
আরে কোনো সমস্যা নাই, এই এলাকার যত ছোট ভাই বড় ভাই সব ভাই আমার পরিচিত, কোনো সমস্যা নাই।
ভাই আমাকে বলছিল নেক্সট টাইম যদি ওরে পাও তাহলে আমার কাছে চাইনো, আমি আরো ডিটেলস জানতে চাই ঘটনাটা আসলে কি।
জি জি কোনো ব্যাপার না ভাই, আমি এই কথা আমি যেটা বলছি অবশ্যই এটা অথেন্টিক এবং সত্য কথা, এটার কোনো নড়চড় নাই।
আপনার ফেস দেখে আমি বুঝতে পারছি ভাই, আপনি যে সত্য কথা বলেন, কথা পাস করেন না, শেয়ার করেন, আমি সব বুঝতে পারছি। Don't worry ভাইয়া।
হ্যাঁ, thank you thank you.
ভাইয়া আসতেছে, দাঁড়া
আসতেছে। ভাই কই গেছিলেন আপনি?
আমি ইয়েতে টিউশন করে আসছি।
টিউশনে? বা বা এটা খুবই একটা মানে সম্মানের কাজ। আমি আসলে এইসব খুবই পছন্দ করি, যারা শিক্ষক আর কি।
ভাইয়া এই সেই ভদ্রলোক।
ভাইয়া ভাই আসসালামু আলাইকুম। আরে আমার বড় ভাই, ভাইয়া কেমন আছেন আপনি?
তুই?
জি আমি।
তোমাকে দেখে বোঝা যাচ্ছে কোনো না কোনো সুসংবাদ আছে, খুব হাসি খুশি মুডে আছো।
সুসংবাদটা হচ্ছে আমি চাকরি পাইছি, একটা না একসাথে দুইটা।
আম্মার পক্ষ থেকে আমি আপনাকে সরি বলছি।
কেন?
কিভাবে আম্মা এই কথাটা বলে আন্টি বলেন তো? মানে আশিককে বাসার দারোয়ানের চাকরি।
ফয়সাল ভাই তো মিথ্যা কথা বলে না কখনো, মিথ্যা কথা তো সবসময় তুমি বলো।
হ্যাঁ, ফয়সাল ভাই মিথ্যা কথা বলে না, আমি যে মিথ্যা কথা বলি এইটাই একটা বড় মিথ্যা কথা। তোমার ফয়সাল ভাই সবচেয়ে বেশি মিথ্যা কথা বলে।